এ যতই বলুক বা যতই সহানুভূতি দেখাক না কেন, দিন শেষে কিন্তু আমাদের সমাজ কখনোই একজন ডিভোর্সি নারীকে মেনে নেয় না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। বরাবরের মতো আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি শেষ পর্যন্ত থাকবেন, আর শেষ পর্যন্ত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন। সংসার জীবনে বা কোনো একটা সংসার জীবনে যদি কোনো একটা সমস্যা হয় বা স্বামী স্ত্রী একসাথে থাকতে না চায়, যখন ডিভোর্সের পর্যায়ে চলে যায়, তখন কিন্তু ওই ডিভোর্সটার কারণে কিন্তু সবচাইতে বেশি ভোগা হচ্ছে একজন নারী। আমাদের সমাজ মনে করে ডিভোর্স হোক বা না হোক, সংসারে কোনো একটা সমস্যার কারণ কিন্তু একমাত্র মেয়েরাই থাকে। এটা কিন্তু আমাদের সমাজের চোখে চিন্তা ভাবনা আর কি। সেটা যদি ছেলের দোষে হোক বা মেয়ের দোষে হোক, কিন্তু সেই দোষটা সবসময় এসে দাঁড় হয় কোথায় এসে জানেন? একজন নারীর কাছে। সত্যি কথা কি জানেন, আমাদের সমাজ বা আমাদের সমাজের কিছু কিছু মানুষ এমন আছে যারা কখনোই একজন নারীকে ভালো চোখে দেখেই না বা ভালো কিছু মানতেই পারে না। একটা সংসার যখন একদম শেষ পর্যায়ে চলে যায়, স্বামী স্ত্রী একসাথে থাকতে পারে না, বা সেটা ছেলের দোষে হোক বা মেয়ের দোষে হোক, দিন শেষে কিন্তু আমাদের সমাজ একটাই উপাধি দেয়, ওই মেয়েটার চরিত্র খারাপ বা ওই মেয়েটার এইরকম, এটার জন্যই কিন্তু সংসার জীবনটা টিকে না। একটা দুঃখের বিষয় কি জানেন, আমাদের সমাজ এটা কখনোই খুঁটিয়ে দেখে না যে এই সংসারটা নষ্ট হওয়ার পিছনে বা না টিকার পিছনে ছেলের কোনো দায় ত্রুটি আছে কিনা। কিন্তু দিন শেষে না সেটা একজন নারীর কাছে এসেই কিন্তু থেমে যায়। অনেক অনেক ক্ষেত্রে দেখবেন অনেক মানুষ আছে আমাদের সমাজে নারীকে এত বেশি মানে মূল্যায়ন করে, কিন্তু দিন শেষে তারা কিন্তু অন্য পাশে গিয়ে কানাঘুষা করে কি জানেন, না না এরকম কোনো কিছুই না, ছেলেটা ওই রকম, ছেলেটা সেরকম, ছেলেটা কত ভালো, সবার দেখভাল করে, সেটা করে সেটা করে, হাজারটা উপমা দিয়ে না দিন শেষে কিন্তু দোষটা মেয়েটার ঘাড়ে চাপিয়ে দেয়। একটা সত্যি কথা কি জানেন, একজন নারীর জীবনে যদি ভাতের অভাব থাকেও না তার সংসারে, তখনও না সে কখনো তার স্বামী সন্তান ছেড়ে আসতে চায় না। কিন্তু কিছু কিছু আমাদের সমাজে এমন পুরুষ আছে কি জানেন, তারা কখনোই তাদের কাঁধের দায়ভার দেবে না, মানে এমন কতগুলো ব্যবহার করবে সেই নারীটার সাথে, যেমন তাকে ছাড়তেও দিবে না বা ছেড়েও যাবে না এরকম। কিন্তু এটা চাইবে যে মনে মনে নারীটা তাকে ছেড়ে চলে যাক, কিন্তু দিন শেষে যখন এমনটা হয় না, তখন ওই পুরুষটা একদম মনের আনন্দে তালি বাজায় যে সাপও মরল কিন্তু লাঠিও ভাঙল না। কি হয় জানেন, কিছু কিছু মানুষ যদি একজন নারীকে সাপোর্ট করেও নিয়ে আসে না, তখনও না দিন শেষে ওই নারীটার যদি অন্য কোথাও বিয়ে ঠিক হয় বা বিয়ের কথা চলে, তখনও না আমাদের সমাজটা কখনো ওই ডিভোর্সি নারীকে মানে না। একটা বিয়ের ক্ষেত্রে না ছেলের জন্য বা ছেলে নিজের জন্য সব সময় একজন যুবতী নারী কিন্তু খোঁজে, সেটা ভালো হোক বা মন্দ হোক এটা কোনো বিষয় না, সুন্দর হলেও হলো এবং সে যুবতী হলেও হলো। একজন ডিভোর্সি নারীর কোনো দোষ আছে বা নাই সেগুলো কোনো কিছু চিন্তা না করে কিন্তু তার গায়ে একটা টিকিট লাগিয়ে দেয় যে সে একজন ডিভোর্সি নারী। সর্বোপরি একটা কথা কি জানেন, ভালো হোক বা মন্দ হোক, বিয়ের ক্ষেত্রে কিন্তু ছেলেরা বা তার পরিবার কখনোই একজন ডিভোর্সি নারীকে মানে না বা মানতে পারে না, কারণ তারা খারাপ, তারা খারাপ বলে তাদের ডিভোর্স হয়েছে। অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।